নমস্কার my YouTube family, Rupar Rannaghor আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি একটি চকলেটের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের সবার ভালো লাগবে এবং প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আসুন তাহলে রেসিপিটি বানানো যাক। একটা প্লেটের মধ্যে আমি আমলকি নিয়ে নিয়েছি। একটা বড় পাত্রের মধ্যে জল দিয়ে আমলকিগুলো আমি খুব সুন্দর করে ধুয়ে নেব। গ্যাস চুলায় একটা পাত্রে জল বসিয়ে আমলকিগুলো ফুটো জালিদার পাত্রে দিয়ে তিরিশ মিনিটের জন্য স্টিম করে নেব। এখানে আমলকিগুলো আমার সেদ্ধ হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, খুব সুন্দর বিচে থেকে আমলকিটা ছেড়ে আসছে। আমরা তো জানি আমাদের শরীরের পক্ষে আমলকি কতটা উপকারী, মাথার চুল কিংবা পেটের বদহজমের জন্য খুবই উপকারী। আর বাড়িতে এইভাবে আমলকি চকলেট বানালে বাচ্চাদের খুবই পছন্দ হবে। যেসব বাচ্চারা আমলকি খেতে চায় না তারাও এই আমলকি চকলেট খুবই পছন্দ করবে। এই দেখুন বন্ধুরা, এখানে আমি সমস্ত স্টিম করা আমলকিগুলোর বিচে ছাড়িয়ে নিয়েছি। আর একটা মাঝারি সাইজের মিক্সিং জার নিয়েছি। জারের মধ্যে স্টিম করা আমলকিগুলো দিয়ে খুবই সুন্দর করে পেস্ট করে নেব। এখানে আমার পেস্ট করা হয়ে গেছে। গ্যাসের চুলায় একটা কড়া বসিয়ে ঘি এক চামচ দিয়ে আমলকির পেস্টটা কড়ার মধ্যে দিয়ে দিলাম। এখানে বন্ধুরা ঘিটা ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে চকলেটের স্মেলটা খুব সুন্দর হবে। এইভাবে আস্তে আস্তে নেড়ে নেওয়ার পর যখন আমলকির পেস্টটা ফুটতে শুরু করবে তখন অনবরত নেড়ে যেতে হবে। আমি এইখানে আমলকির পেস্টটা বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি। এরপর এক বাটি চিনি গুঁড়ো দিয়ে দেব। এখানে আপনারা গুঁড়ো চিনিটা আমলকির পরিমাপ বুঝে দেবেন। আমি এখানে গুঁড়ো চিনিটা দিয়ে দেওয়ার পর গুঁড়ো চিনি থেকে জল কেটেছে, সেজন্যে আমলকির পেস্টটা দেখুন বন্ধুরা পাতলা হয়ে গেছে। ভালো করে অনবরত নেড়ে চেড়ে চিনির রসটা আমি শুকিয়ে নেব। এদিকে আমি একটা বাটির মধ্যে এক চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে রাখলাম। এখানে আমার চিনির রসটা প্রায় শুকিয়ে এসেছে। আর কিছুক্ষণ নেড়ে চেড়ে রসটা শুকিয়ে আসলে এক চামচ বিট লবণ, হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে আমি মিক্স করে নেব। এখানে আমার মিক্স করা হয়ে গেছে। কর্নফ্লাওয়ারটা যে গুলিয়ে রেখেছিলাম উপর দিয়ে দিয়ে দিলাম। আবারও খুব সুন্দর করে মিক্স করে নেব। বন্ধুরা, আপনারা যদি বাড়ির বাচ্চার জন্যে বানান লঙ্কা গুঁড়োর পরিমাণটা কমিয়ে দেবেন। এখানে আমি লঙ্কা গুঁড়োটা ব্যবহার করেছি আমলকির কষা ভাবটা মিষ্টির সাথে ব্যালেন্সের জন্যে। সব শেষে আমি এখানে দিয়ে দিলাম হাফ কাগজি লেবুর রস দিয়ে খুব সুন্দর করে মিক্স করে নেব। এই দেখুন বন্ধুরা, এই অবস্থায় আমি নামিয়ে নেব। এখানে আমি একটা শনপাপড়ির বাক্স নিয়েছি। বাক্সর ওপরে একটা কাগজ দিয়ে সুন্দর করে তেল ব্রাশ করে কড়া থেকে সম্পূর্ণ আমলকির পেস্টটা আমি শনপাপড়ির বাক্সের মধ্যে নামিয়ে নিলাম। এই দেখুন বন্ধুরা, আমলকির পেস্টটা আমি নামিয়ে ঠান্ডা হওয়ার জন্যে চৌকো শেপ দিয়ে আধ ঘন্টার জন্যে সাইডে রেখে দেব। বন্ধুরা, আজকের আমার চকলেটের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে দেবেন এবং বাড়িতে বানিয়ে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে আমার আধ ঘন্টা হয়ে গেছে। আধ ঘন্টা পরে আমি হাত দিয়ে দেখলাম ওপর থেকে টেনে গিয়েছে। এখানে আমি একটা প্লেট নিয়েছি। প্লেটের ওপর বাক্সটা উল্টে দিলাম, ওপর দিয়ে কাগজটা তুলে নিলাম। একটা প্লেটের ওপরে রেখে ছুরি নিয়ে ছুরির সাহায্যে লম্বা লম্বা শেপ দিয়ে সুন্দর করে কেটে নিলাম। লম্বা লম্বা কেটে নেওয়ার পরে চকলেটের শেপ দিয়ে দিলাম। এখানে আমি চকলেটের শেপটা চৌকো দিয়েছি, আপনারা আপনাদের পছন্দসই শেপ একটা দিয়ে দেবেন।
এই দেখুন বন্ধুরা, চৌকো করে শেপ দিয়ে দেওয়ার পরে কি সুন্দর প্লেট থেকে উঠে আসছে চকলেটগুলো। এখানে প্রত্যেকটা চকলেট আমি আপনাদেরকে হাতে করে তুলে দেখালাম। এরপর একটা প্লেটের মধ্যে চকলেটগুলো আমি সাজিয়ে নিলাম, উপর দিয়ে সুন্দর করে চিনি গুঁড়ো ছড়িয়ে দিলাম। সত্যি বন্ধুরা, আমি একটা খেয়ে দেখলাম, খেতে অসাধারণ হয়েছে, টকটক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, যেই খাবে তারই মুখে লেগে থাকবে।